মা, কি কার জন্য এগুলো?
হ্যাঁ, এগুলো তুই আর অভিক খাবি, তাই তোদের জন্য আসবি বললি, আমি আবার বসে বসে ফলগুলো কাটলাম।
হুম হুম I love fruits. মা, আমিও তোমার জন্য অনেক কিছু নিয়ে এসেছি। আবার
তুই কেন এত নিয়ে আসলি? সেদিনকে এক গাদা জিনিস নিয়ে আসলি, আবার এখন অভিকটা এখনো এলো না, কিছু না।
আসছে, ও কাজে রয়েছে, কাজটা মিটিয়ে আসছে। এই যে স্কুল ব্যাগও দিয়ে দিয়েছে আমাকে, বললো তুমি যাও আমি আসছি।
নিয়ে এসেছিস বসে,
আরে দরকারি জিনিসই নিয়ে এসেছি, ধরো আমি তোমায় দেখাচ্ছি, এটা ধরো। আগামীকাল শনিবার, বাবা যেহেতু বাড়ি নেই তার জন্য পনির, আর আমি আমুলের পনির নিয়ে আসলাম। এতদিন তো দোকানের পনির খেয়ে, আমুলের পনিরটা একটু টেস্ট করে দেখো। আমি জানি তুমি ওই যে জেঠুর দোকান থেকে নিয়ে আসো, ওই ওই দোকানের মানে ইয়েও খুব সুন্দর হয়।
সুন্দর হয়। হ্যাঁ,
আর না ব্রেড,
আবার বেড নিয়ে এসেছিস বাপি আর আমি দুজনে।
হ্যাঁ শেষ হয়ে গেছে তো।
হ্যাঁ শেষ হয়ে গেছে, কালকেই খেয়ে নিয়ে শেষ করে দিয়েছি।
আর অভিক এই বিস্কুটগুলো খেতে ভালোবাসার জন্য, এটা অভিকের জন্য। আর এটা নিয়ে আসলে হজমি বড়ি টাইপের কিছু একটা সামথিং হবে, ভালো লাগলো তাই নিলাম। আর আমি যেটা তোমার জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে, আমি প্রায় দুদিন মতে এই আমদইটা খেয়েছি, আমার এত ভালো লেগেছে।
আমদই
হ্যাঁ আমদই, এটা হচ্ছে তোমার মাদার ডেয়ারির। তো আমার এত ভালো লেগেছে, আমার তোমাকে খাওয়াতে ইচ্ছা করেছে, তার জন্য আমি নিয়ে এসেছি। দাদানের জন্যও নিয়ে এসেছি, বাবা যেহেতু বাড়ি নেই, ভাইও বাড়ি নেই। আর একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে মিষ্টি দই। দই এই দুটো দই আমি টেস্ট করেছি, তার জন্য আমার ভালো লেগেছে, তাই আমি তোমার জন্য নিয়ে এসেছি।
তুই অভিক সবাই খাবো আমরা সবাই মিলে।
হ্যাঁ সবাই খাওয়ার জন্যই নিয়ে এসেছি, এই নিয়ে এসেছি। আজকে আর বেশি কিছু আনতে পারিনি।
আবার ওর মধ্যে কি রয়েছে?
এর মধ্যে ব্রেড রয়েছে, ওটা তোমাদের এই যে হ্যাঁ বাড়ির জন্য।
বাড়ির বাড়ির হ্যাঁ নিয়ে যা, আমি নিয়ে যা।
তুমি বললে তুমি বললে বড় না তো ছোট আনতে বললে,
না না না, বাড়ি আনবি না, বাড়ি আনবি না, আমাদের এত খাওয়ার লোক হয় না। সত্যি কথা না, ভালো করেছিস, খুব ভালো করেছিস।
ওই ওর জন্য ওর জন্য এটা হচ্ছে তোমার আমাদের জন্য ছোটটা।
এই নে অভিকের এটাও ভরে নে মনে থাকতে থাকতে। আর এই পনির এতটা কি হবে?
আচ্ছা আমি তোমাকে যেটা বলবো, একটা তোমাদের একটা আমাদের।
হ্যাঁ ওই তাই বলছি, নিয়ে যা।
আচ্ছা আমি তোমাকে একটা জিনিস যেটা বলবো মা, আজকে আমি আজকে একুশে ফেব্রুয়ারি আমি হচ্ছে ইয়েতে গেছিলাম, বর্ডারে গেছিলাম অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠান একদম যখন গেছি প্রায় শেষের দিকে, তো অনুষ্ঠান দেখা সেভাবে হয়নি, কিন্তু আমি একটা দারুণ জিনিস দেখেছি, ল্যান্ডপোর্ট। আমি ভিডিওটাও এখানে আপলোড করবো, তোমরাও দেখো, মানে আমার যারা দর্শক বন্ধুরা, তোমাকে তো আমি নিয়ে যাব। মানে ওখানে এক আঙ্কেল আছে, ওই আঙ্কেল ওখানে ডিউটি করেন, তো ওই আঙ্কেলই আমাদের ভেতরটা ঢোকে, কারণ ভেতরে ঢোকার কোনো রকম পারমিশন আমরা পাইনি, পাই না বা কেউ পাবে না, ল্যান্ডপোর্টের ভেতরে ঢোকা যাবে না পাসপোর্ট বা উইদাউট দরকার ছাড়া। যেরকম আমাদের এয়ারপোর্টে ঢুকতে গেলে পাসপোর্ট ভিসা লাগে, যে হ্যাঁ তুমি কাজের জন্যই ঢুকছো, এয়ারপোর্ট তো এমনি ঘুরতে যাওয়া জায়গা নয়, তো সেরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি খুব মানে পার্সোনালি আমি ওখানে ঘুরে এসেছি, আমি ভিডিওটা শেয়ার করবো। আমি জাস্ট মনোমুগ্ধ হয়ে গেছি যে আমাদের বনগাঁর গর্ব, এশিয়ার বৃহত্তম ল্যান্ডপোর্ট আমাদের বনগাঁ পেট্রাপোলে অবস্থিত। আমাদের বাড়ি কোথায়? বনগাঁয়। তোর বাড়ি কোথায়? বনগাঁয়। বনগাঁয় বর্ডারের কাছে, এটা তো আমরা শুনে শুনে অভ্যস্ত।
হ্যাঁ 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 মফস্বল।
আমরা মফস্বলে থাকি এবং বর্ডারের কাছে থাকি, এটা আমাদের শুনতে শুনতে আমরা অভ্যস্ত। তো একটা দারুণ জিনিস দেখো, আমরা বনগাঁ থেকে ওই ভেতরে আমরা ঢুকতে পারি, এটা খুব রিসেন্ট হয়েছে।
তো তো আমি তোমাকেও নিয়ে যাবো ভেতরটা দেখানোর জন্য। দারুণ দারুণ।
স্কুটি করে।
হ্যাঁ স্কুটি করে যাবো। আর শনি মঙ্গলবার করে প্যারেড হয়,
হ্যাঁ, ওইটা লাল দেখাবে দেখাবে করে ওর হয়নি।
ওই শনি মঙ্গলবারের মধ্যে যে কোনো একদিন আমরা গিয়ে দেখে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি থেকে বর্ডারটা একটু দূরে, সবাই মনে করে আমরা একদম বর্ডারের পাশেই হয়তো এরকম ভাবে আমরা থাকি, বাট না, সেই জন্য আমাদের যাওয়া হয় না, বর্ডারটা আমাদের অনেকটাই দূরে। তো আজকে গেছিলাম, দেখে আসলাম, এরপরে আমি মাকে নিয়ে যাবো। আজকে আমি আর অভিক গেছিলাম, ভিডিওটাও আপলোড করবো বা হয়তো করে ফেলেছি এতক্ষণ, আমি জানি না, দেখে নাও। তো এই পর্যন্তই। আর বলো, তুমি কি বলছো, তুমি যাবে তো?
আমি অবশ্যই যাব। আমি দেখিনি, আর ওই প্যারেড দেখার আমার সত্যি শখ। একদিনকে লাল আর আমি মানে গেছিলাম দুজনে মিলে দেখবো বলে, কিন্তু সেই দিনকে হয়নি। মানে আমরা ভেবেছিলাম শুক্রবারে হয়, তো গিয়ে দেখলাম না শুক্রবারে হয় না, চলে এসেছি।
হুম
তারপরে আর যাওয়া হয়নি। আর আমার এত বড় জীবন, আমার জন্ম এই বনগাঁতে এবং বড় হওয়া, বিয়ে হওয়া সবকিছু, তা এখনো পর্যন্ত সত্যি আমি যাইনি।
ঠিক আছে, এবার তোমাকে নিয়ে যাবো। খেয়ে বলো কেমন লাগছে, কোনটা নিবে, মিষ্টি দই?
মানে আমি খেয়ে খাবো পরে, তুই আগে খা।
না তুমি আগে খাও।
না আগে তুই খা।
হুম।
ভালো।